আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে নতুন আলু দিয়ে গরুর মাংসের তরকারি রান্না করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে এখন রেসিপিটি শুরু করা যাক। নতুন আলু দিয়ে গরুর মাংসের তরকারি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। এখন এখানে দিয়ে দিচ্ছি 5-6টা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিচ্ছি হাফ কাপ পরিমাণ, 1.5 টেবিল চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিচ্ছি তেজপাতা, দারুচিনি, 4-5টা এলাচ, 7-8টার মতো লবঙ্গ, 10-12টার মতো কালো গোলমরিচ। লবণ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এখন সব মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসটা মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা চুলায় বসিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনাটা খুলে মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। প্রায় 20 মিনিট মাংসটা কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও এখন মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংসের মশলাটা যত ভালোভাবে কষানো হয় মাংসের টেস্টটা কিন্তু ততই বেড়ে যায়। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে। মাংস আর আলুটাকে আমি আরও আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 4 কাপ পানি অ্যাড করেছি যেন মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংসটা সেদ্ধ হওয়ার আগে পর্যন্ত আমি কয়েকবারই ঢাকনা খুলে মাংসটা নেড়ে দিয়েছি। প্রায় 20 মিনিট পর মাংসটা যখন একটু সেদ্ধ হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে আর 5 মিনিটের মতো জাল করে নিব। আলু আর মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে গরুর মাংসের তরকারি। নতুন আলু দিয়ে কিন্তু গরুর মাংসের এই তরকারিটা খেতে খুবই মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।